গল্পের নাম রোহানের অজানা যাত্রী। রোহান ছিল একেবারে সাধারণ এক যুবক। রাতে টিউশন থেকে ফেরার সময় সে প্রতিদিন গ্রামের নির্জন রাস্তা দিয়ে হাঁটত। রাস্তার পাশে ছিল এক পুরনো শ্মশানঘাট, যেটা নিয়ে গ্রামে নানা ভূতের গল্প শোনা যেত। একদিন রাত প্রায় সাড়ে দশটার দিকে রোহান ফেরার সময় রাস্তার ধারে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখল। সাদা জামা পরে, লম্বা চুল, চোখ ঢেকে রেখেছে। মেয়েটি রোহানকে থামিয়ে বলল, ভাই, আমায় কি একটু রাস্তা পর্যন্ত নামিয়ে দিবেন? রোহান প্রথমে ভয় পেলেও একা একটা মেয়েকে রাতে এভাবে দেখে দয়া হলো, সে রাজি হলো। দুজনে হাঁটতে হাঁটতে অন্ধকারের ভিতর দিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ রোহান খেয়াল করলো মেয়েটার পায়ে কোনো স্যান্ডেল নেই আর হাঁটার সময় মাটি ছুঁয়ে না। রোহানের শরীর কেঁপে উঠল। সে সাহস করে তাকাতে গিয়ে দেখল মেয়েটির মুখ নেই, শুধু এক কালো গহ্বরের মতো ফাঁকা জায়গা। এরপর রোহান আর কিছু মনে রাখতে পারেনি। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। ভোরে তাকে গ্রামের লোকেরা রাস্তার ধারে অচেতন অবস্থায় পায়। সে শুধু একটাই কথা বলতো বারবার, ওর মুখ ছিল না। রোহান ভেবেছিল সব শেষ। সেই রাতের পর থেকে সে আর একা রাতে বের হতো না, কিন্তু ভূতের ছায়া তাকে ছেড়ে যায়নি। একদিন হঠাৎ তার ফোনে অচেনা নম্বর থেকে কল এলো। ওপাশে এক নারী কণ্ঠ, রাস্তায় নামিয়ে দেওয়ার প্রতিশ্রুতি কি ভুলে গেছো? রোহানের শরীর ঠান্ডা হয়ে গেল। সেই একই কণ্ঠস্বর। পরের রাতেই রোহান অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো। স্বপ্নে সে সেই শ্মশানঘাটের রাস্তা দিয়ে হাঁটতে আর মেয়েটি দূর থেকে তাকিয়ে হাসছে। জেগে ওঠার পরও স্বপ্নের ঠান্ডা বাতাস যেন ঘরের ভিতর ঘুরেছিল। এক সপ্তাহ পর বন্ধুর জন্মদিনে রোহানকে রাতে বাড়ি ফিরতে হলো। সাহস করে সাইকেল নিয়ে বেরোলো। শ্মশানঘাটের কাছে আসতেই হঠাৎ চাকা আটকে গেল, বাতাস থেমে গেল, চারপাশে নিস্তব্ধ। তারপর সে দেখল রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি। এবার মুখ দেখা যাচ্ছে, কিন্তু মুখটা আসলে তার নিজের মুখ। মেয়েটি ফিসফিস করে বলল, তুমি প্রতিশ্রুতি ভেঙেছো, এখন তোমাকে আমার সঙ্গে চলতে হবে। রোহানের চোখ ঝাপসা হতে লাগলো। তার শেষ স্মৃতি এক ঠান্ডা হাত তার কাঁধে পড়া আর চারপাশে ভয়ানক অন্ধকার নেমে আসা। ভোরে গ্রামের লোকেরা রোহানের সাইকেল পেল রাস্তার পাশে, কিন্তু রোহানের কোনো খোঁজ আর কেউ কোনোদিন পায়নি।